কিছু চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও এই মাসটি গত মাসের তুলনায় মীন রাশির জন্য অনেক ভালো সময় হবে। সবচেয়ে বড় হচ্ছে আশীর্বাদ যেটা, সেটা হলো আপনার পঞ্চম ঘরে, অর্থাৎ এটাকে বলা হয়, এই যে পঞ্চম ঘরটাকে বলা হয় পূর্বজন্মের বা পূর্ব জীবনের যে পুণ্যস্থান, এখানে কিন্তু উচ্চস্থ হয়ে বসে আছে গুরু বৃহস্পতি, যা সন্তান, সৃজনশীলতা এবং শিক্ষা এবং বিনিয়োগ সংক্রান্ত সৌভাগ্য বর্ষণ করবে। নবম ঘর খুব শক্তিশালী হওয়ায় আপনার ভাগ্য উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। মঙ্গল নবম ঘরে অর্থাৎ স্বঘরে শক্তিশালীভাবে মাস জুড়ে থাকবে, যা ভ্রমণ, উচ্চশিক্ষা এবং আধ্যাত্মিক কাজে উদ্যোগ দেবে। বুধ 22 নভেম্বর পর্যন্ত সেই আপনার নবম ঘরেই থাকবে, অর্থাৎ মঙ্গলের সঙ্গে থাকবে। তারপরে 22 নভেম্বরের পর তুলা রাশিতে চলে আসবে বুধ। রবি 16 নভেম্বর যোগ দেবে মঙ্গলের সঙ্গে আপনার নবম ঘরে। আর শুক্র 26 নভেম্বর যোগ দেবে আপনার নবম ঘরে। অর্থাৎ এই যোগ কিন্তু আপনার ক্ষেত্রে খুবই ভালো হবে। তবে ক্রোধ একটু বেশি হতে পারে, একটু সাবধান থাকবেন। তার সত্ত্বেও শনি আপনার যে প্রথম ঘরে আছে, অর্থাৎ লগ্ন ঘরে, মীন রাশির লগ্ন ঘরে শনি এখন 2.5 বছর ধরে থাকবে। তো সেই জন্য সাবধান থাকতে হবে। তার সঞ্চার সে কিন্তু চালিয়ে যাবে। তা অন্তর্নিহিত চাপ, দায়িত্ব এবং স্বাস্থ্য সমস্যা মাঝে মাঝে নিয়ে আসতে পারে। 12তম ঘরে, আপনার 12তম ঘরে যেহেতু রাহুর অধিষ্ঠান থাকছে, সেই জন্য ব্যয় কিন্তু বাড়বে, এটা একটু সচেতন থাকবেন। আধ্যাত্মিক আশ্রয়ের প্রয়োজনীয়তা সেটা কিন্তু নির্দেশ করে। এবার আসি স্টেপ বাই স্টেপ। কর্মজীবন এবং চাকরি। কর্মজীবনের দিক থেকে লগ্নে শনির কারণে আপনি কিছু চ্যালেঞ্জ এবং কাজের চাপের মুখোমুখি হতে পারেন। তবে আপনার সামগ্রিক ভাগ্য অনেক উন্নত হবে। আপনার ঊর্ধ্বতম কর্তৃপক্ষ আপনার ভাবনাগুলি পুরোপুরি নাও বুঝতে পারে। অর্থাৎ 16ই নভেম্বর পর্যন্ত অষ্টম ঘরে যেহেতু রবি থাকছে, আপনার অষ্টম ঘরে যেহেতু রবি থাকছে, সেই জন্য 16ই নভেম্বর পর্যন্ত কিন্তু একটু সাবধানে থাকা আপনার কিন্তু দরকার। এরপরে যেটা হবে আর কি, বিশেষ করে প্রথম 2 সপ্তাহে শান্ত থাকার চেষ্টা করবেন 16ই নভেম্বরের আগে পর্যন্ত। তৃতীয় সপ্তাহ থেকে অর্থাৎ 16 নভেম্বর থেকে রবি আপনার নবম ঘর অর্থাৎ মঙ্গলের ঘরে, মঙ্গলের সঙ্গেই কিন্তু একসঙ্গে সে কিন্তু সহবাস করবে। এটা কিন্তু আপনার পক্ষে খুবই অনুকূল একটা পরিবর্তন এবং আপনার মানসিক চাপ হ্রাস পাবে। বড়দের বা গুরুদেব গুরুদের কাছ থেকে বর্ধিত সমর্থন অনুভব আপনি করতে পারেন। যারা চাকরি পরিবর্তনের সন্ধান করছেন তারা দ্বিতীয় সপ্তাহের পরে ইতিবাচক ফল পাবেন। এবার আসি মীন রাশির আর্থিক অবস্থা কেমন যাবে এই মাসে। এই মাসটি আর্থিক দিক থেকে মাঝারি থাকবে। প্রধানত আপনার 12তম ঘরে যেহেতু রাহুর অবস্থান থাকছে, সেই জন্য কিন্তু একটু সচেতন থাকতে হবে। হ্যাঁ, আপনার আর্থিক যে ব্যয় ভাব এটা কিন্তু বৃদ্ধি পেতে পারে, সেই জন্য আপনাকে সচেতন থাকতে হবে। আপনার অষ্টম এবং নবম ঘরে ভ্রমণ, উচ্চশিক্ষা, আধ্যাত্মিক কার্যকলাপ এগুলো কিন্তু আপনার কিন্তু দেখা যাচ্ছে। সঞ্চারকারী গ্রহগুলোর কারণে আপনি প্রত্যাশার চেয়ে বেশি ব্যয়ের মুখোমুখি হতে পারেন। অতএব কেনাকাটা এবং ব্যয় নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। পঞ্চম ঘরে যেহেতু বৃহস্পতি আছে, আপনাকে বুদ্ধি দেবে, বিনিয়োগ করতে সাহায্য করবে, কিন্তু কখনোই কিন্তু নতুন ব্যবসা আপনি শুরু করবেন না, ঠিক আছে? বা সৃজনশীল কাজের মাধ্যমে লাভে সমর্থন করবে। তবে ফাটকা এড়িয়ে চলুন, ফাটকার দিকে যাবেন না। ফাটকা যে ইনকামের চেষ্টা সেখান থেকে আপনি বিরত থাকুন। যারা ঋণ বা আর্থিক সাহায্যের সন্ধান করছেন তারা তৃতীয় সপ্তাহে অনুকূল প্রতিক্রিয়া পেতে পারেন। এবার আসি মীন রাশির পরিবার এবং সম্পর্ক এই মাসে কেমন থাকবে। আপনি পরিবারের সদস্যদের কাছ থেকে ভালো সমর্থন পাবেন, তাই এই মাসে পারিবারিক জীবন আনন্দদায়ক হবে। পঞ্চম ঘরে যেহেতু উচ্চস্থ হয়ে আছে বৃহস্পতি, সন্তান সংক্রান্ত সুখের জন্য খুবই চমৎকার সময় এটা। মাসের প্রথমার্ধে আপনার জীবন সাথী ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা বা তাদের পেশায় অপ্রত্যাশিত পরিবর্তনের মুখোমুখি হতে পারে। অষ্টম ঘরে যেহেতু শুক্রের কারণে দ্বিতীয়ার্ধে আপনার জীবনসাথীর স্বাস্থ্যের উন্নতি হবেই। পাশাপাশি তারা আপনার সাথে শুভ অনুষ্ঠানে অংশ নিতে পারেন বা আধ্যাত্মিক স্থান পরিদর্শন করতে পারেন। নবম ঘরে মঙ্গল এবং রবির যে অবস্থান এবং শুক্রের সংযোগ, এটাই কিন্তু দিক নির্দেশ করছে। এবার স্বাস্থ্য, মীন রাশির স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্যের দিক থেকে আপনার যেহেতু প্রথম ঘরে শনি আছে, লগ্ন যে ঘর সেখানে যেহেতু শনির অবস্থান থাকছে, সেই জন্য সেই কারণে একটু মনোযোগী হতে হবে, মনোযোগ আপনার থাকা দরকার। আপনি ক্লান্তি, শরীরে ব্যথা বা চাপজনিত সমস্যার মুখোমুখি হতে পারেন। প্রধানত প্রথম 2 সপ্তাহে বিশ্রাম ছাড়াই ক্রমাগত কাজ করা স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। 12তম ঘরে যেহেতু রাহু আছে, ঘুমের ব্যাঘাতও ঘটতে পারে। নিশ্চিত করুন যে আপনি পর্যাপ্ত বিশ্রাম নিচ্ছেন। অর্থাৎ রাহু যেহেতু 12তম ঘরে আছে, আপনার দেখবেন এই যে মোবাইল ঘাটার অভ্যাসটা কিন্তু বেড়ে যাবে। বিভিন্ন ধরনের টেকনিক্যাল যে সমস্ত চিন্তাভাবনা এইগুলো আপনার মনের মধ্যে আসবে, সেগুলোকে একটুখানি আপনাকে দূরে সরিয়ে রাত্রেবেলা আপনাকে ঘুমাতে হবে, এটা কিন্তু আপনাকে ভাবতে হবে, ঠিক আছে? এবং সঠিক ডায়েট আপনাকে অনুসরণ করতে হবে। বৃহস্পতির দৃষ্টি পুনরুদ্ধারে সহায়তা করবে। এবার আসি ব্যবসা, স্বনিযুক্তি ও অংশীদারিত্ব। ব্যবসায়ীরা তাদের ব্যবসায় ভালো বৃদ্ধি দেখতে পাবেন। বিশেষ করে বিদেশি বাণিজ্য বা দূরবর্তী ক্লায়েন্টদের ক্ষেত্রে শক্তিশালী যেহেতু নবম ঘর হচ্ছে, তবে উচ্চ পরিচালন ব্যয় বা বিনিয়োগের কারণে যেহেতু 12তম ঘরে রাহু আছে, এই মাসে তারা মাঝারি আয় পেতে পারেন। বিনিয়োগ বা সম্প্রসারণের কারণে বা আপনার অংশীদারের কারণে আর্থিক ব্যয় নির্দেশিত এখানে কিন্তু হচ্ছে। যারা ব্যবসায়িক বৃদ্ধির জন্য আর্থিক সাহায্য খুঁজছেন, অর্থাৎ ঋণের জন্য খুঁজছেন, তারা মাসের দ্বিতীয়ার্ধে অনুকূল ফল আপনারা পাবেন। বুধ যেহেতু বক্রি হয়ে যাচ্ছে 23শে নভেম্বর থেকে, কথোপকথনে একটু আপনাকে সতর্ক থাকতে হবে 23শে নভেম্বরের থেকে, ঠিক আছে? কথোপকথন একটু আপনি সতর্ক থাকলেই ভালো। এবার যারা শিক্ষার্থী, যারা পড়াশোনা করেন তাদের জন্য বলছি মীন রাশি, আর শিক্ষার্থীদের জন্য এই মাসটি দুর্দান্ত হবে। পঞ্চম ঘরে যেহেতু উচ্চস্থ বৃহস্পতি দারুণ আপনাকে বুদ্ধিমত্তা, একাগ্রতা এবং পড়াশোনায় সাফল্য প্রদান করবে। শক্তিশালী নবম ঘর এর যে সঞ্চার উচ্চশিক্ষা এবং গবেষণার জন্য অনুকূল থাকছে। শনির কারণে প্রথমার্ধে একটু একাগ্রতা কিছুটা কমলেও দ্বিতীয়ার্ধে শিক্ষক বা বড়দের সাহায্যে দারুণ ফল পাওয়া যাবে। শক্তিশালী যেহেতু নবম ঘর থাকছে। যারা কাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ খুঁজছেন তারা অনুকূল ফল পাবেন। হ্যাঁ, তাহলে এই হলো মীন রাশির জন্য কিছু এখানে এই মাসে, এই যে নভেম্বর মাসে কিছু বিবরণ এখানে দেওয়া হলো যে কি কি জিনিস ঘটতে পারে। তবে ওভারঅল বলা যেতে পারে মীন রাশির ক্ষেত্রে এই মাস কিন্তু খুবই ফলপ্রদ হবে, খুবই ভাগ্য আপনার সুপ্রসন্ন থাকবে। কারণ হচ্ছে পঞ্চম ঘরে আপনার বৃহস্পতি থাকছে, এটা আপনার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো। তবে সবসময় মাথায় রাখবেন যে আপনার লগ্নে কিন্তু শনি যেহেতু থাকছে, আপনাকে ধৈর্য রাখতে হবে, নিজের জীবনে আপনাকে শৃঙ্খলা রাখতে হবে, মদ্যপান থেকে আপনাকে বিরত থাকাই ভালো। হ্যাঁ, শনি মন্ত্র জপ করুন, আপনার জীবনে আপনার ধৈর্য রাখুন। অ্যাকচুয়ালি ধৈর্যের পরীক্ষা আপনার কিন্তু 2.5 বছর ধরে চলবে, যেহেতু শনি কিন্তু আপনার লগ্নে বসে আছে। হ্যাঁ, কিন্তু বৃহস্পতির দৃষ্টি যেহেতু আপনার লগ্নে থাকছে, সেই জন্য আপনার শনি খুব বেশি ক্ষতি আপনাকে করতে পারবে না। কিন্তু তবুও আপনাকে সতর্ক থাকতে হবে একটু ধর্মীয় দিকে, বিভিন্ন আপনার যে সমস্ত ঈশ্বরের প্রতি প্রার্থনা, এগুলো আপনাকে করতে হবে, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। আর আপনার নবম ঘরে দেখা যাচ্ছে মঙ্গল, রবি, শুক্রের যে অবস্থান, আপনার পিতা এবং শিক্ষকদের আপনি সম্মান করুন, আপনি জীবনে ভালো একটা ফল পাবেন। ধর্মগ্রন্থ পাঠ করুন, আধ্যাত্মিক অনুশীলনে অংশ নিন, আর লাল বা কমলা রঙের জিনিস দান করুন, ঠিক আছে। আর আপনার 12তম ঘরে যেহেতু রাহু বসে আছে, সেই জন্য ব্যয় একটু পরিচালনা করার চেষ্টা করুন যতটা সম্ভব, এবং ভালো ঘুম নিশ্চিত করতে চেষ্টা করুন। শনিবারে ধ্যান করুন বা দরিদ্রদের কম্বল দান করুন, যেহেতু এখন শীতকাল আসছে, এটা আপনার ক্ষেত্রে ভালো হবে। এবার হচ্ছে বুধের যে বক্রী দশা আসছে 23শে নভেম্বরের থেকে, সেক্ষেত্রে বলা যেতে পারে আপনি গণেশের পূজা করুন, খুবই ভালো আপনি ফল পাবেন। ভ্রমণের পরিকল্পনা এবং আর্থিক বিষয়ে কথোপকথন পুনরায় আপনি একটুখানি চেক করুন, কথোপকথনে সতর্ক থাকুন। আর ভ্রমণ 23 তারিখে পরে না করাই ভালো, একটু সতর্ক হন। এই যে 23শে নভেম্বর, এই যে এক মাস, 23 থেকে যে এই যে এক মাসটা যেটা আছে টাইমটা, একটু সতর্ক থাকুন, ভ্রমণে একটু বিরত থাকাই ভালো। ধন্যবাদ বন্ধুরা, আজকে মীন রাশি রাশিফল নভেম্বরে 2025 এই পর্যন্তই। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই জানাবেন, আমি আমার যথাসাধ্য আপনাদের জানাতে চেষ্টা করব। আর আমার নাম্বার দেখবেন ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি কারো প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।